প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইংল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের প্রথম টেস্টের দল ঘোষণা। আগামী মাসের তিন ম্যাচের টেস্ট সিরিজ খেলতে Pakistan সফর করবে England দল। সাত এগারো অক্টোবর মুলতান হবে সিরিজের প্রথম টেস্ট। এই টেস্টকে সামনে রেখে পনেরো সদস্যের দল ঘোষণা করছে Pakistan cricket টিম। এবারও যথারীতি অধিনায়ক হিসেবে থাকছেন শান মাসুদ। পনেরো সদস্যের দলে রাখা হয়েছে নোমান আলীকে। সাতত্রিশ বছর বয়সী এই স্পিনার এক বছরেরও বেশি সময় ধরে দলের বাইরে রয়েছেন। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজ হারের পর ব্যাপক বিতর্কের মুখে রাখা হয়েছে অভিজ্ঞ এই স্পিনারকে। তিনি পনেরো টেস্ট খেলে তেত্রিশ গড়ে পেয়েছেন সাতচল্লিশ উইকেট। সেই সঙ্গে ডাক পেয়েছেন pace bowling allrounder Amer Jamal. Lower ব্যাকের ইনজুরির কারণে বাংলাদেশ সিরিজ মিস করা জামালকে ফেরানো হয়েছে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে। শেষ টেস্ট খেলাদের মধ্যে ইনজুরির সমস্যার কারণে রাখা হয়নি খুররাম শাহজাদকে। রাওয়ালপিন্ডি টেস্টে বাংলাদেশের বিপক্ষে ছয় উইকেট নিয়েছিলেন এই খুররাম শাহজাদ। বাংলাদেশ সিরিজ দল থেকে বাদ পড়েছেন কামরান গুলাম এবং মোহাম্মদ আলী। England সিরিজের প্রথম টেস্টে Pakistan স্কোয়াডে যারা রয়েছেন তাদের নাম হচ্ছে শান মাসুদ অধিনায়ক, মোহাম্মদ রেজওয়ান উইকেটরক্ষক, নাসিম শাহ, নোমান আলী, সাইম আইয়ুব, সালমান আগা, সৈয়দ শাকিল, আমের জামাল, আবদুল্লাহ শফিক, আবরার আহমেদ, বাবর আজম, মীর হামজা, মোহাম্মদ হুরাইরা, সরফরাজ আহমেদ উইকেটরক্ষক, শাহিন শাহ আফ্রিদি। এই টিম আগামী এক মাস তিন ম্যাচের টেস্ট সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে খেলবে পাকিস্তানের হয়ে। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আমার এই ভিডিওতে।